আজ আপনাদেরকে মোটামুটি এমন কিছু দেখাবো যা দেখলে নিজেদেরকে কন্ট্রোলই করতে পারবেন না। আজকের এসেছি আমি শিখরপুরের লক্ষ্মী নার্সারিতে। তো এখানে রয়েছে প্রচুর পরিমাণে গোলাপ ফুলের আইডি আর ভালো মানের আইডি। আসুন এই নার্সারিতে ভিজিট করে নিয়ে যান আপনাদের পছন্দের গোলাপ ফুলের আইডি। দেখো এখানে এই ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে, দেখো এখানে। বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন the Samirup garden. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকে তোমাদের পরিচয় করে দিই এই নার্সারির অনার আমাদের তরুণ কুমার মণ্ডল মহাশয়ের সাথে। তো চলো ভিডিও শুরু করা যাক। কাকাবু, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, আমি লক্ষ্মী নার্সারি থেকে বলছি। হ্যাঁ বলুন।
আচ্ছা কাকাবু, এখানে কতগুলো আইডি আপনারা এ করেন,
আমাদের 1600, প্রায় 1600 প্লাস
ভ্যারাইটি রয়েছে?
হুম
তো কিছু আইডির সাথে আমাদের পরিচয় করিয়ে দিন।
হুম, আসুন। এটা হচ্ছে সিগনেচার। ঠিক,
খুব সুন্দর ফুল।
এটা হচ্ছে অ্যাডভোকেট রাহুল কুমার। এটা জুমেলিয়া,
দেখো বন্ধুরা, এই সেই জুমেলিয়া ফুল,
এটা বিভা
খুব সুন্দর ফুল। ফুলের পাপড়িগুলো দেখেছো, যেন তুলি দিয়ে আঁকা রয়েছে। আইডিটার নাম কি কাকু?
ব্লাস,
ব্লাস। খুব সুন্দর ফুলের কালার, আমি দেখাচ্ছি, তোমরা দেখো ফুলের কালার দেখেছো।
এটা রিমেম্বার, খুব সুগন্ধি ফুল। এটা ডবল লাইট, খুব সুগন্ধি ফুল।
আচ্ছা কাকু, সেন্সিটিভ নয় এমন কিছু আইডি একটু দেখাবেন? এরকমই অনেকেই বলে।
এটা স্নো হোয়াইট, খুব সেন্টেড ফুল, স্নো হোয়াইট।
ও আচ্ছা, এটা স্নো হোয়াইট। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর রয়েছে ফুলটা, সত্যিই কি সুন্দর প্যাটেলস।
এটা দেখুন অ্যান্টিক, খুব সেন্টেড ফুল, একদম নেভি ব্লু রঙের হয়, অ্যান্টিক।
ফুলের কালারগুলো দেখেছো, যেন মনে হয় রং তুলি দিয়ে আঁকা।
এটা লুই জাস্টিস, খুব সেন্টেড ফুল, বড় ফুল, বাই কালার।
ও আচ্ছা,
2,
এটা হলো মিনি ফ্লোরা 2।
আচ্ছা কাকু, সেন্সিটিভ নয় এমন কিছু আইডি একটু দেখান।
এইগুলো সবই সেন্সিটিভ নয়, এগুলো সহজে হচ্ছে
ও, ঘেঁষেতেও করা যাবে তো?
সব কিছু।
তো বন্ধুরা, কাকু যেই পদ্ধতিতে বলবেন সেই রকমইভাবে আপনারা করবেন, আপনাদেরও গাছ হবে খুব সুন্দর।
এই ফুলটা খুব চাহিদা আছে, জয় কিষান। জয় কিষান
তো দেখো বন্ধুরা ফুলটার কালার,
চাহিদা আছে। গ্লাপসি গ্লো,
লাপসি গ্লো। আচ্ছা,
এটা ফায়ার ফাইটার সেন্টেড ফুল,
উফ, ফুলগুলোর কালার দেখছো কত সুন্দর কালার রয়েছে।
বাজমেন্ট খুব চাহিদা, খুব চাহিদা।
তো বন্ধুরা অবশ্যই বলছি, আসুন শিখরপুরে এসে ঘুরে যান আর নিয়ে যান আপনাদের পছন্দের আইডি।
এটা হচ্ছে প্যারাডাইস ফাউন, প্যারাডাইস ফাউন একটা সুগন্ধি ফুল, ভ্যালেন্টাইন।
ও আচ্ছা, এই সেই ভ্যালেন্টাইন।
আর এইটা হচ্ছে ডবল হেলেক্স সুগন্ধি ফুল, ডবল হেলেক্স। এটা হচ্ছে C Jack, Dutch variety C Jack.
ফুলগুলো দেখো শুধু, কত সুন্দর কালারের।
এটা ইমিজিনেশান,
ইমিজেশন
এটা স্নো হোয়াইট সেন্টেড ফুল।
স্নো হোয়াইট, এই সেই স্নো হোয়াইট। আচ্ছা কাকু, বহুরূপীটা একটু দেখাবেন? স্টপাজ
এইটা অ্যাডমিরাল লর্ডনি সুগন্ধি ফুল, অ্যাডমিরাল লর্ডনি।
ফুলগুলো শুধু দেখো বন্ধুরা। শুধু চলে আসুন লিস্ট তৈরি করে, কি নেবেন শুধু বলবেন, পেয়ে যাবেন ভালো ভালো আইডির গাছ। আচ্ছা কাকু, আপনাদের নার্সারিতে আসতে গেলে কিভাবে আসবে দর্শক বন্ধুরা সেটা যদি একটু বলো ভালো হয়।
আমাদের হচ্ছে লক্ষী নার্সারী। আমাদের ফোন নাম্বার হচ্ছে 9231842470, 9231842470।
আমি স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে আসবেন।
এতে হোয়াটসঅ্যাপ করেও আপনারা আসতে পারেন, নাম টাম জিজ্ঞাসা করে।
আচ্ছা কাকু, আপনাদের অনলাইনে ডেলিভারি রয়েছে?
হ্যাঁ, অলরেডি অনলাইনে আমাদের গাছ যায়, ওটা হোয়াটসঅ্যাপ করতে হবে ওই 9231842470-তে। আমরা যে কটা গাছ আছে আপনাকে দেখে আমাদের যে যতটা স্টক আছে সেইভাবে বলে দেওয়া হবে, এইটা আছে এইটা নেই।
আচ্ছা কাকু, দামের ব্যাপারটা কি বলা যাবে নাকি?
দামের ব্যাপারটা গাছের আইডি হিসেবে দাম, গাছের ওইভাবে অ্যালাডাউট দাম করা যাবে না, কারণ আমরা ওরা করতে পারি না।
ও আচ্ছা,
কোন গাছ প্রোডাকশান হচ্ছে, কোনটা বেশি আছে, যেটা বেশি থাকবে সেটা দাম কম হবে, যেটা একেবারেই কম থাকবে সেটা দাম বেশি হবে।
তো বন্ধুরা, বিশ্বাসের সেরা ভরসা হলো এই লক্ষী নার্সারী। তো অবশ্যই বলছি আপনারা আসুন আর নিয়ে যান আপনাদের পছন্দের গোলাপ ফুলের আইডি।
ডবল হেলেক্স, ডবল লামার সালিসও অনেকে বলে, ডবল লামার সালিস রিকো।
ফুলটার কালার দেখো, শুধু ক্যামেরাতে অত ভালো আসছে না, তোমরা দেখে বুঝতে পারবে ফুলটা।
এটা হচ্ছে পিঙ্গুইন, সবুজে সাদা। আর এইটা হচ্ছে আপনার মনিকা বেলুচি।
আচ্ছা কাকু, আপনাদের প্রোডাকশান কত হয় সেটা যদি একটু দর্শক বন্ধুদেরকে বললে ভালো হতো।
এটা হচ্ছে প্রিন্সেস।
প্রিন্সেস, দেখো বন্ধুরা, এটাই হলো সেই প্রিন্সেস।
হুম,
ফুলের কালার দেখেছো? ফুলের রাজা, প্রচুর পরিমাণে ফুল ফোটে, নাম টিনেকে। তো অবশ্যই বলছি বন্ধুরা, আসুন আপনারা শিখরপুরের লক্ষী নার্সারী, গোলাপের সেরা সেরা আইডি পাবেন এখানেই। তো অবশ্যই বলছি আপনারা আসুন। শুধু আমি ওভারভিউ করে দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে বলতে পারো গোলাপের স্বর্গরাজ্য। এখানে প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে গোলাপ। তো দেখো শুধু এখানে কত ভ্যারাইটি রয়েছে, এই ফুলগুলোকে শুধু দেখো। শুধু আসবেন আর আপনাদের নামটা বলবেন ফুলের আইডির, কাকু আপনাদেরকে সেটি ট্যাগ করে দিয়ে দেবেন আর ভালো মানের চারা দেবে। কত ফুল ফুটে রয়েছে, ফুলগুলোর কালার দেখেছো? তো আপনাদেরকে বলছি আসুন এখানে আর নিয়ে যান আপনাদের পছন্দের কালারের গোলাপ। ফুলগুলোর কালার দেখেছো, কি মিষ্টি কালার দেখো এখানে। তো বন্ধুরা চলো আপনাদেরকে আরও কিছু সেন্সিটিভ গোলাপ ফুলের আইডির সাথে পরিচয় করিয়ে দিই। বলুন দাদা, এবারে কিছু আইডি আপনারা দেখান।
এটা হলো টোপাস।
এটা কি সেন্সিটিভ?
টোপাস।
ও আচ্ছা,
রকস্টার।
এগুলো কি একটু সেন্সিটিভ রয়েছে দাদা?
হুম হুম, না সেন্ট নেই।
ও না, বলছি সেন্সিটিভ।
হুম।
ও আচ্ছা। তো বন্ধুরা দেখো এখানে মানে একেবারে গোলাপের ভান্ডার বলতে গেলে।
এটা হলো মোহনা। এটা হলো মোহনা।
এটা মোহনা। ফুলটা দেখেছো? কালারটা শুধু দেখো, ফুলটার কালার দেখেছো?
গাছটাও বাড়বে, ফুলটা সুন্দর, পুরো হলুদ।
এর আইডিটার নাম কি?
ব্লাশ।
এটা কি সেন্সিটিভ?
হ্যাঁ স্যার।
আচ্ছা, লালের মধ্যে ভালো সেন্সিটিভ একটু গাছ দেখান দাদা। লালের মধ্যে একটু সেন্সিটিভ গাছ দেখান, সেগুলো অনেকের ডিমান্ড রয়েছে।
এটা হলো ইংলিশ, ইয়েস সরি, গেসকট।
এগুলো গেসকোয়ার, কত সুন্দর গাছ,
আচ্ছা আচ্ছা দাদা, একটু লালের মধ্যে সেন্সিটিভ দেখাও, এগুলো দর্শক বন্ধুদের ডিমান্ড রয়েছে। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, আসো এই লক্ষ্মী নার্সারিতে, শিকরপুরের সত্যিই গোলাপের ভালো ভালো আইডি রয়েছে।
বহুরূপী, এটা বহুরূপী,
এই সেই বহুরূপী, সবাই বলো না বহুরূপী বহুরূপী। ফুলটার সাইজ দেখেছো? এটা নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু নষ্ট হয়নি, কিন্তু ফুলটা যখন ফুটবে তো দেখতে হবে আপনাদেরকে।
নষ্ট হয়ে যাচ্ছে।
তো অবশ্যই বলছি এখানে আসুন বন্ধুরা।
ডবল ডিলাইট সেন্টেড ফুল, খুব সেন্ট।
ওই আইডিটার নাম কি আপনার হাতে যেটা রয়েছে দাদা?
ফ্রেম বয়,
ফুলের কালার দেখেছো শুধু, কত সুন্দর কালার, শুধু ফুলটা ফুটে রয়েছে দেখো বন্ধুরা।
প্রচুর ফুল।
আর কি চাইছো শুধু বলুন, এত ভালো ভালো আপনাদেরকে দেখাচ্ছি, শুধু চলে আসুন আইডিগুলোর লিখে নিয়ে আর পেয়ে যাবেন ভালো মানের আইডি। ওই আইডিটার নাম কি আপনার হাতে যেটা?
গোল্ডেন মেডিলিয়ান,
ফুলের কালারটা দেখো বন্ধুরা, ফুলের কালার নিয়ে কোনো কথা হবে না। তো অবশ্যই বলছি আপনাদেরকে আসুন লক্ষ্মী নার্সারিতে, ভালো ভালো আইডির গাছ পাবেন এই নার্সারিতে। আইডিটা টিনেকে, প্রচুর ফুল ফোটে।
টিনেকে সাদা ফুল, প্রচুর ফুল ফুটবে, ফুলটা বড় থাকবে।
ফুলের কালারটা দেখেছো আর প্যাটার্নস দেখো ফুলের। এই আইডিটার নাম টিনেকে, তাই তো?
টিনেকে
আচ্ছা, ওই আইডিটার নাম কি আপনার হাতে যেটা রয়েছে?
এবড়া কাটা এবড়া,
তো বন্ধুরা ফুলের কালার দেখো কত সুন্দর। তো অবশ্যই আপনাদেরকে বলছি আসুন শিকরপুরের।
একে আবার কেউ কেউ বলে তিলোত্তমা।
ও আচ্ছা, এই আইডিটা দেখো বন্ধুরা, আরজিকর নিয়ে একটা ঘটনা ঘটে গিয়েছে, সে যাই পারে হোক, ফুলের নামটা দিয়েছে তিলোত্তমা। সত্যি একটা নতুনত্ব কিছু পাওয়া আমাদের কাছে।
সুইটা ব্যালেন্স, সুন্দর ফুল, কত সুন্দর ফুল দেখো।
ফুলের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলটা দেখেছো কত সুন্দর ফুল। আচ্ছা দাদা, এই আইডিটা। তো চলো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।